আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক মণ্ডলী, শ্রোতাবৃন্দ, আমার চ্যানেলে সাবস্ক্রাইবার এবং সবাইকে আন্তরিক অভিনন্দন এবং অভিবাদন। আজকে আমি প্রথম ভিডিও আপলোড করতে যাচ্ছি। তো আজকে আমরা একটু অ্যাডভেঞ্চারমূলক একটা ভিডিও আপলোড করব। যেমন আজকে আমরা যাচ্ছি আপনার বায়েজিদ লিংক রোডের পাশে নুরিশা হুজুরের মাজারে। তো আমরা সেইটা মাজারটার বিশেষত্ব হচ্ছে যে মাজারটা আপনার একশো পঁচাত্তরটা সিঁড়ি আছে। তো আজকে আমরা সেই সিঁড়ি দিয়ে মাজারের উপরে উঠবো এবং মাজারটাকে ভ্রমণ করব। তো চলুন, let's go. এই হচ্ছে সেই মাজার। আমরা এখন মাজারের সিঁড়িতে উঠছি। তো আমরা গুনবো একশো পঁচাত্তরটা সিঁড়ি আছে কিনা। চলুন, let's go. এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দ, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাইশ, আটাইশ, উনত্রিশ, ত্রিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বায়ান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট।
এক কাম কর, অ্যাঙ্গেল লগের বানিয়ে লো আর চার ইঞ্চি পাঁচ ইঞ্চি করে খায়নি, ঠিক আছে?
আমরা এইমাত্র ষাট ষাটটা সিঁড়ি পার হলাম। চলুন আমরা নেক্সট ধাপে যাচ্ছি। একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর, একাত্তর, বাহাত্তর, তিয়াত্তর, চুয়াত্তর, পঁচাত্তর, ছিয়াত্তর, সাতাত্তর, আটাত্তর, উনআশি, আশি।
আমরা এইমাত্র আশিটা সিঁড়ি পার হলাম। এবার একাশি, বিরাশি, তিরাশি, চুরাশি, পঁচাশি, ছিয়াশি, সাতাশি, অষ্টআশি, উনানব্বই, নব্বই, একানব্বই, একানব্বই, বিরানব্বই, তিরানব্বই, চুরানব্বই, পঁচানব্বই, ছিয়ানব্বই, সাতানব্বই, আটানব্বই, নিরানব্বই, একশো, একশো এক, দুই, তিন, চার, পাঁচ, ছয়, সাত, আট, নয়, দশ, এগারো, বারো, তেরো, চোদ্দো, পনেরো, ষোলো, সতেরো, আঠারো, উনিশ, বিশ, একুশ, বাইশ, তেইশ, চব্বিশ, পঁচিশ, ছাব্বিশ, সাতাশ, আটাশ, উনত্রিশ, তিরিশ, একত্রিশ, বত্রিশ, তেত্রিশ, চৌত্রিশ, পঁয়ত্রিশ, ছত্রিশ, সাতত্রিশ, আটত্রিশ, উনচল্লিশ, চল্লিশ, একচল্লিশ, বিয়াল্লিশ, তেতাল্লিশ, চুচল্লিশ, পঁয়তাল্লিশ, ছেচল্লিশ, সাতচল্লিশ, আটচল্লিশ, উনপঞ্চাশ, পঞ্চাশ, একান্ন, বাহান্ন, তিপ্পান্ন, চুয়ান্ন, পঞ্চান্ন, ছাপ্পান্ন, সাতান্ন, আটান্ন, উনষাট, ষাট, একষট্টি, বাষট্টি, তেষট্টি, চৌষট্টি, পঁয়ষট্টি, ছেষট্টি, সাতষট্টি, আটষট্টি, উনসত্তর, সত্তর। সুপ্রিয় দর্শক মণ্ডলী, আমরা এইমাত্র একশো সত্তরটা সিঁড়ি পার হয়ে এখানে উঠলাম। তো আমরা আপনাদেরকে ভিউটা দেখাতে যাচ্ছি। এই হচ্ছে মাজারে যাওয়ার রাস্তা, এই হচ্ছে বায়েজিদ লিংক রোড যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে পাহাড়ে ঘেরা প্রকৃতি। হয়তো বৃষ্টি আসতে পারে, আকাশ মেঘলা হয়ে আসছে। তো আমরা একটু উপরের দিকে মাজারটা ভিজিট করে আসি, চলুন। চলুন আমরা মাজারের দিকে যাই। আচ্ছা, তার আগে এই হচ্ছে সেই মাজার যার কথা একটু আগে, যার উদ্দেশ্যে আমরা উঠেছি। যেহেতু মাজারের দরজা বন্ধ, তো আমরা ভিতরে যাব না, আমরা আপনার বাহিরে থেকে মাজারটা দেখব। আসসালামু আলাইকুম। এই হচ্ছে মাজার, মাজারের ভিতরটা ঘুরিয়ে। ওনার নাম হচ্ছে নুরনবী শাহ, হযরত খাজা নুরনবী শাহ। আমরা মাজারের চারপাশটা একটু দেখব। এইমাত্র বৃষ্টি হয়েছে, তাই পথঘাট সব ভেজা, আরও যেহেতু এটা পাহাড়ের উপরে। এই হচ্ছে মাজারের আরেক পাশ। এখানে সম্ভবত মহিলাদের জন্য স্থান এবং এটা ওয়াশরুম। এটা অজুখানা ছিল, এখন ট্রাই করে দেখি এখানে পানি আছে কিনা। হ্যাঁ, এখানে পানি আছে অজু করার জন্য। এখানে অজু করার জন্য পানি আছে, যেটা আপনারা দেখতে পাচ্ছেন। এই হচ্ছে বায়েজিদ লিংক রোড, এই হচ্ছে পাহাড়ে ঘেরা বেষ্টনী।
আমি ঘাসের উপর দিয়ে নামছি, কারণ পিচ্ছিল রাস্তা হওয়ার কারণে আমি পড়ে যেতে পারি। এই হলো সেই রাস্তা, একশো সত্তরটা সিঁড়ি বেয়ে উপরে উঠেছিলাম আমরা। আর এ হলো তার আশপাশের প্রকৃতি, পাহাড়ে ঘেরা বেষ্টনী। এটা হচ্ছে ওয়াশরুম। এই হচ্ছে মেঘ আর সূর্যের লুকোচুরি। এখন আমরা নেমে যাব। তো আসুন শুরু করি। এক, অবশ্যই আপনারা এই ধরনের জায়গায় আসলে নামার ক্ষেত্রে সাবধানতা বজায় রাখবেন, কারণ নামার সময় রাস্তাটা খুব রিস্কি থাকে।
তো এই ছিল আমাদের আজকের যাত্রা। আজকের জন্য বিদায় নিচ্ছি। পরবর্তী পর্বে আবার দেখা হবে ইনশাল্লাহ। অবশ্যই অবশ্যই আপনারা আমার চ্যানেলটাকে লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন। ধন্যবাদ। ডিয়ার লিসেনার্স, এই ছিল আমার আজকের যাত্রা। এরকম আরও ভিডিও বানানোর জন্য আমার চ্যানেলটিকে অবশ্যই অবশ্যই লাইক, সাবস্ক্রাইব এবং শেয়ার করে দিন, যেন আমি পরবর্তী ভিডিও বানাতে আরও উৎসাহ পাই। ধন্যবাদ।